জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। আশা করছি আপনারা ভগবান ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে কয়েকটি বিশেষ লজ্জাবতী গাছের তান্ত্রিক প্রয়োগ সম্পর্কে বলবো এবং লজ্জাবতী গাছের শিকড় ধারণ করলে কিভাবে আপনারা আপনাদের আর্থিক সমস্যা দূর করতে পারবেন। এছাড়া লজ্জাবতী গাছের শিকড় ধারণ করলে একাধিক লাভ পেতে পারেন। এছাড়া আপনার শত্রু যে আপনাকে ভিতরে ভিতরে যে শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করছে, সেই শত্রুকে আপনি আপনার বশে আনতে পারবেন। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে সেই তথ্য, কিছু তথ্য আমি দেব। তাই অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরিশেষে আপনারা যদি তন্ত্রমন্ত্র, বশীকরণ, ধর্মশাস্ত্র, বাস্তুশাস্ত্র বিষয়ক ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে আমি বলবো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটিকে অল করে রাখবেন। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি লজ্জাবতী গাছের ডালপালা, ফুল, মল, শিকড় এগুলো কিন্তু ভেষজ গুণে বেশ পরিপূর্ণ তথা লজ্জাবতীর শিকড় যৌবন ধরে রাখতে সাহায্য করে। অর্থাৎ বিশ্বজুড়ে এই উপকারী গাছ হিসেবে এটি কিন্তু আমাদের কাছে বেশ পরিচিত। তবে জ্যোতিষশাস্ত্র মতে এই লজ্জাবতী গাছের এমন কয়েকটি বিশেষ গুণ রয়েছে যেগুলো যদি আপনারা প্রয়োগ করতে পারেন তাহলে সুনিশ্চিত জীবনে কিন্তু সফলতা পাবেন। দেখুন বন্ধুরা, যেসব পরিবারে দাম্পত্য সুখ একেবারে নেই, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য অশান্তি বেঁধে থাকে, সেই ক্ষেত্রে লজ্জাবতী গাছের প্রয়োগ কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে করা হয়। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি এরকম পারিবারিক দাম্পত্য সমস্যায় ভুগছেন তাহলে একটা কাজ করবেন, লজ্জাবতী গাছের ডাল, পাতা, মূল এগুলি একত্রিত করে একসঙ্গে ভালো করে পিষে নেবেন। পিষে নেওয়ার পর সেই পেস্টটিকে আপনারা কিন্তু আপনাদের কপালে তিলক হিসাবে লেপন করবেন। এর ফলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, দাম্পত্য কলহ মিটবে, স্বামী স্ত্রীর মধ্যে প্রেমের আদান প্রদান হবে এবং পরিবারে একে আনন্দের পরিবেশ লক্ষণীয় হবে। তবে এই উপায় স্বামী স্ত্রী উভয়ে কী করতে হবে? এছাড়া বন্ধুরা দেখুন, এরপর আপনাদেরকে বলবো, আপনারা লজ্জাবতী গাছের মূল যদি ধারণ করেন একটি বিশেষ কিছু উপকার তাহলে পাবেন। আপনারা যে কোনো রবিবার দিন বা সূর্যগ্রহণের দিন বা পূর্ণিমা তিথিগুলি, এই তিথিগুলিকে শাস্ত্র মতে অত্যন্ত শুভ বলা হয়। তাই এই উপায়টি করার জন্য আপনারা লজ্জাবতী গাছের মূল সংগ্রহ করে নিয়ে আসতে হবে।
এছাড়া এই রবিবার দিন অর্থাৎ সূর্যগ্রহণ অর্থাৎ পূর্ণিমার দিন এটিকে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এখানে একটা কথা আপনারাকে বলে রাখি যে গাছের শিকড় ধারণ করলে সবাই কিন্তু ফল লাভ পায় না। গাছের শিকড় ধারণ করার বিশেষ কিছু বিধিনিয়ম পূর্বক আছে। আপনারা যদি সঠিক বিধিনিয়মভাবে সেই উপায় যদি করতে পারেন, অবশ্যই আমি বলবো এগুলোকে অবিশ্বাস করা যায় না। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। দেখুন, পাথরের মধ্যেও ভগবান পাওয়া যায়। তাই আপনি মনে প্রাণে ভক্তি বিশ্বাস রেখে ভগবান শ্রীহরির কৃপায় এই উপায় যদি করতে পারেন, তবেই সেই কাজ আপনি তাতে ফল পাবেন। বন্ধুরা, এই বিশেষ তিথি বা রবিবার দিন এই উপায়টি করার জন্য সর্বপ্রথম আপনাকে সেই গাছের কাছে নিমন্ত্রণ করতে হবে। সন্ধ্যাবেলা সেই গাছের কাছে গিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে সেই গাছকে নিমন্ত্রণ করে আসতে হবে। এটি মাথায় খেয়াল রাখবে সবসময়, নিমন্ত্রণ করার সময় যেন কোনো ব্যক্তি যেন আপনাকে দেখে না ফেলে। এছাড়া কোনো ব্যক্তি যেন আপনাকে পিছন থেকে যেন ডাক না দেয়। এই উপায়টি সন্ধ্যাবেলা করার সময় আপনাকে যেন কোনো খারাপ নজরের ব্যক্তি দেখে না ফেলে। এমন কিছু মানুষের কুনজর খারাপ শক্তি আছে যে আপনার শুভ কাজে বাধা হতে পারে। তাই এই কাজটি যখন করবেন অবশ্যই গোপনভাবে করবেন। আপনি যেদিন করবেন, পূর্ণিমা হোক বা রবিবার হোক বা শুভ যে কোনো তিথিতে হোক, যেদিন করবেন বা সূর্যগ্রহণের দিন, তার আগের দিন আপনাকে সন্ধ্যাবেলা সেই গাছের কাছে নিমন্ত্রণ করে আসতে হবে। এরপর পরের দিন হয় রবিবার দিন, হয় সূর্যগ্রহণের দিন অর্থাৎ পূর্ণিমার দিন, যেদিন গাছটির শিকড় আপনি তুলে আনবেন সেদিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে সেই গাছের শিকড় তুলে এনে আপনি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এরপর সারা রাত আপনি সেটিকে ভালো করে জলে ধুয়ে নিয়ে আপনি গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে সেই শিকড়টিকে গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে সেটিকে সাদা চন্দনের প্রলেপ দিবেন এবং মূলটি দিয়ে ভালো করে লাগিয়ে দিবেন এবং সেটিকে আপনি আপনার ঠাকুর ঘরে বা ঠাকুরের কাছে রেখে দেবেন। এবং আপনারা নিত্য পূজা যেভাবে করেন সেইভাবে পুজো অর্চনা যদি করেন, তাহলে অবশ্যই আপনাদের যে ঠাকুর ঘরে যে দেবতা রয়েছে তাদের চরণে এটিকে রাখতে ভুলবেন না। এরপর আপনারা আপনাদের ইচ্ছে মতো নিত্য পূজা যেভাবে করেন সেইভাবে পূজা অর্চনা করে এরপর এই লজ্জাবতী গাছের মূলটি শ্বেতচন্দন যে মাখিয়ে রেখেছিলেন সেটিকে আপনারা একটি সাদা কাপড়ে মুড়ে, অর্থাৎ যে কোনো একটি সাদা কাপড়ে মুড়ে পুজো অর্চনা শেষের পর নিজের মনস্কামনা ঠাকুরের কাছে বলে আপনারা সেই লজ্জাবতী গাছের শিকড় সাদা সুতোতে বেঁধে পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে অবশ্যই পরবেন।
এতে করে আপনারা অনেক প্রকার শুভ ফল পাবেন, আপনারা কিন্তু অবশ্যই এর ফল পাবেন। প্রথমত আমি বলবো, যারা ধরুন গর্ভবতী মহিলা, তারা যদি এই উপায় এইভাবে শিকড় ধারণ করেন তাহলে কিন্তু সেই সব মহিলাদের সুখকর প্রসব হবে, অর্থাৎ প্রসব করার সময় কোনো জটিলতা চট করে এদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না। সুস্থভাবে আপনারা কিন্তু নিজেদের সন্তানকে পৃথিবীর আলো দেখাতে পারবেন। যাদের ধরুন পারিবারিক অশান্তি চরমে উঠেছে, দাম্পত্য কলহ রয়েছে, তারা যদি এই শিকড় ধারণ করেন তাহলে কিন্তু আপনাদের জীবনে চরম সুখ লাভ করতে পারবেন। যেহেতু লজ্জাবতী গাছ তন্ত্রশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র মতো অতিমাত্রায় প্রয়োগ হয়, সেহেতু লজ্জাবতী গাছের শিকড় আপনার কাছে যতক্ষণ থাকবে, আপনার যত বড়ই শত্রু হোক, আপনার শত্রু বশে আসবে। এছাড়া এই শিকড় ধারণ করার পর থেকে আপনি নিজে অনুভব করতে পারবেন। তবে হ্যাঁ, এই শিকড় ধারণ করার পরে আপনি বিশেষ করে দুটি জায়গাতে যাবেন না, একটি হচ্ছে মরা বাড়ি আর একটি হচ্ছে ছেলে হওয়া বাড়ি। তবে অবশ্যই এই শিকড় ধারণ করার কিছুদিন পর থেকে আপনি এর অনুভব বুঝতে পারবেন। আপনার দীর্ঘদিন থেকে আটকে থাকা কাজ আপনার তাড়াতাড়ি দ্রুত সম্পন্ন হবে, আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। মনে প্রাণে ভক্তি বিশ্বাস রেখে যদি এই উপায় এইভাবে করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই বলবো আপনি তার ফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অল করে দেবেন এই ধরনের ভিডিও নিত্য নতুন দেখার জন্য। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।